আপনারা আমাদের সাথে প্রত্যেকটা দিন আমাদের খবরগুলো, আমাদের কাজগুলো, আমাদের আপনাদের মিডিয়ার মাধ্যমে, বোথ প্রিন্ট এবং ইলেকট্রনিক মিডিয়ার মাধ্যমে সারা বাংলাদেশের সকল জনগণকে জানাচ্ছেন।
মোবাইল দাও, তুমি মোবাইল দাও।
এই জন্য আপনাদেরকে আমাদের কমিশনের পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। আপনারা জানেন, আমরা যেভাবে আপনাদেরকে কথা দিয়েছিলাম, আমরা প্রত্যেকটি স্টেপ আমরা অনুসরণ করে আজকে আমরা শেষ ধাপে এসে উপনীত হয়েছি। আজকে প্রচার প্রচারণা নেই। আগামীকাল সকাল 8টা থেকে বিরতিহীনভাবে বিকেল 4টা পর্যন্ত ডাকসু এবং হল সংসদ নির্বাচন 2025-এর ভোট গ্রহণ অনুষ্ঠিত হবে। আপনাদেরকে এটাও ঘোষণা দিয়েছিলাম, ভোট গ্রহণের পরপরই আমরা ভোট গণনা করব এবং এক পর্যায়ে আমরা ভোটিং রেজাল্ট প্রত্যেকটি কেন্দ্র থেকে পাবলিশড হবে। আমরা এবং আপনারা দেখছেন, প্রত্যেকদিন আপনারা ওয়াচ করতেছেন, অবজার্ভ করতেছেন, বিপুল উৎসাহ উদ্দীপনার মাধ্যমে ঢাকা বিশ্ববিদ্যালয় 71 জন ডাকসুতে তারা বিভিন্ন পদে ক্যান্ডিডেট। ইভেন হল সংসদে হাজারের উপরে ক্যান্ডিডেট বিভিন্ন পদে প্রতিদ্বন্দ্বিতা করতেছে। এর থেকে বোঝা যায় ডাকসু দীর্ঘদিন পরে হওয়ার কারণে এটাকে ছাত্রছাত্রীরা একটা গ্রেট অপরচুনিটি মনে করছে যে আমাদের একটা সুযোগ, বাংলাদেশে দীর্ঘদিন গণতন্ত্রের চর্চা নেই, সেই সুযোগটাকে তারা কাজে লাগিয়ে ডাকসুতে একটা চমৎকার একটা ইলেকশন মাধ্যমে তাদের নেতৃত্ব তারা তৈরি করবে, যেই নেতারা আগামী দিনে তাদের বিভিন্ন দাবিগুলো আদায় করে, হ্যাঁ, তাদের যে কলিগ আছে তাদেরকে আশ্বস্ত করবে। আমরা আইন শৃঙ্খলা পরিস্থিতি আপনারাও দেখছেন, আমরা দেখছি এখন অনেক ভালো, কোনো ধরনের শঙ্কা আপনারাও দেখেন নাই, আমরাও দেখছি না, কোনো পক্ষ থেকে দেখছি না। আমরা সকাল 4টা থেকে যে কথাটা বলছি, বিরতিহীন, সরি, সকাল 8টা থেকে বিরতিহীনভাবে 4টা পর্যন্ত চলবে।
এবং 4টার মধ্যে কেউ যদি ভোটিং আঙ্গিনায় লাইনে থাকে, আমরা তাদেরকে ভোট দানের ব্যবস্থা করব। এখানে কোনো ধরনের কার্পণ্য হবে না। এরপরে আমরা আপনাদেরকে এটাও বলতে চাই, আপনাদের মাধ্যমে আমাদের সকল ছাত্রছাত্রী যারা বৈধ ভোটার তাদের প্রতি আমাদের আহ্বান, ডাকসু তাদের প্রাণের দাবি ছিল, দীর্ঘদিনের কাঙ্ক্ষিত দাবি ছিল। আমরা তারা যাতে আবাসিক অনাবাসিক সকল ছাত্রছাত্রীরা যাতে নির্ভয়ে এসে তাদের ভোট প্রদান করে, এই আহ্বান আমাদের থাকবে। আমাদের এখানে আমরা আমাদের কমিশনের পক্ষ থেকে সকল ব্যবস্থা তাদের জন্য করে রেখেছি। আপনারা জানেন আমাদের 8টি কেন্দ্রে 18টি হলের ভোটদান অনুষ্ঠিত হবে। আমরা ইতিমধ্যে আপনারা হয়তো দেখেছেন, হ্যাঁ, কেন্দ্রে যে সকল ভোটদানের জন্য বুথ সহ যা যা করা দরকার আমরা অলরেডি করে ফেলেছি। আর আপনাদেরকে এটাও নিশ্চিত করতে চাই, ভোটদান প্রক্রিয়াতে সময় নিয়ে অনেকে শঙ্কা করছিল, আমরা সেই ক্ষেত্রে 810টা বুথের ব্যবস্থা করেছি, যাতে কোনো ছাত্রছাত্রী লাইনে এসে যাতে কোনোভাবে অপেক্ষা করতে না হয়। আর আমরা দেশবাসী সহ আপনারা যারা আছেন সবার কাছে দোয়া চাই, বিশেষ করে আপনাদের সহযোগিতা চাই, আমাদের ছাত্রছাত্রীদের সহযোগিতা চাই, আমাদের সকল অংশীজনের সহযোগিতা চাই, সরকারেরও বিভিন্ন এজেন্সির আমরা সহযোগিতা চাই। কারণ এত বড় একটা মহান কাজ আমাদের এই ছোট্ট একটা কমিশনের পক্ষে শেষ করা অনেক ক্ষেত্রে মানে চ্যালেঞ্জিং হতে পারে। সেজন্য আমরা সকল মহলের পক্ষ থেকে আমরা সহযোগিতা চাই, যাতে আমরা সুষ্ঠুভাবে ফ্রি, ফেয়ার এবং ক্রেডিবল একটা নির্বাচন জাতিকে উপহার দিতে পারি। এই ক্ষেত্রে আমাদের ছাত্রছাত্রীরা এখানে সবচেয়ে হিস্টোরিক্যাল রোলটা প্লে করবে, যেভাবে তারা 52, 69, 71, 90, 24-এ পালন করেছিল। ডাকসু হবে একটা মডেল নির্বাচন। এই নির্বাচনকে যাতে বাংলাদেশের সকল বিশ্ববিদ্যালয় সহ সবাই যাতে এটা অনুসরণ করতে পারে, এই মডেলটা আমাদের ছাত্রছাত্রীরা তৈরি করবে, এটাই আমরা আশা রাখি। এবং সবাই সুশৃঙ্খলভাবে ভোট দিয়ে এই ভোট দান প্রক্রিয়াকে সম্পন্ন করবে। এই ছিল আমার পক্ষ থেকে আজকের। আপনাদের সকল গণমাধ্যমের সকল প্রেস, ইলেকট্রনিক মিডিয়া এবং প্রিন্ট মিডিয়া, আপনারা অনলাইনে যারা আছেন সবাইকে আমার পক্ষ থেকে, আমার সকল কমিশনের পক্ষ থেকে, ঢাকা বিশ্ববিদ্যালয়ের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ এবং কৃতজ্ঞতা। আপনারা না থাকলে আমাদের মেসেজগুলো সবার কাছে যেত না। আর পরিশেষে অনেক সময় আপনাদের সাথে হয়তো কোনোভাবে কোনো না কোনোভাবে একটু এদিক সেদিক হয়েছে, সেটা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। সবাইকে ধন্যবাদ। আপনাদেরকে বলেছি, আমাদের কাছে যখন আমাদের ছাত্রছাত্রীরা সাইবারের বিষয় যে সকল সাইট থেকে বিভিন্নভাবে চরিত্র হনন, বিভিন্নভাবে একে অপরকে মানহানিকর করতেছিল, আমরা সেদিন অভিযোগগুলো আমলে নিয়ে আমাদের কনসার্ন অথরিটিগুলোকে আমরা অভিযোগ দায়ের করে রেখেছি। তারপরে আমরা ব্যক্তিগত পর্যায়ে অনেককে ডেকেছি, সতর্ক করেছি, তারপর কারণ দর্শানোর নোটিশ দিয়েছি, কারণ জানতে চেয়েছি, সেটা আপনারা দেখেছেন। তারপরে গুজব, এটা একটা সামাজিক ব্যাধি, এটা থাকবে। আমরা গত পরশু পরিষ্কার করে আমরা নোটিশ দিয়েছি, আপনারা কোনো প্রকার গুজবে কান দেবেন না। আমাদের বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইট, ফেসবুক এবং নির্বাচন কমিশনের অফিস হচ্ছে আপনার অথেন্টিক এবং সত্য নিউজ পাওয়ার সোর্স। এখান থেকে যদি কোনো সত্য নিউজ না যায়, তাহলে সেটা নিয়ে আপনারা অন্য ধরনের গুজব নিয়ে আপনারা বিরত থাকবেন।
ডাকসুতে আছে 471 জন।
একজনকে বাদ দেওয়ার পরে না একজনকে?
না, একজনকে বাদ দেওয়ার পরে 470 হবে, কারণ আমরা একজন প্রার্থী বাদ দিয়েছি।
হ্যাঁ, আমি সেটা জানতে চাচ্ছি।
তো 470, যদি আমরা একজন প্রার্থী বিবেকশীল তাকে বাদ দেই, 470। আর আমাদের হল সংসদ ইলেকশনে 18টা হলে 1035 জন প্রার্থী আছে।
স্যার, কিছুক্ষণ আগে আমরা দেখেছি যে আজকে সকালেই দেখেছি যে একজন অভিযোগ করে যে তার যে প্লট নাম্বার এবং সেক্ষেত্রে তার ছবি সরিয়ে অন্যজনের নাম দিয়ে অনেকে চাঁদাবাজি করেছে। এইটা আপনার অবগত আছেন কিনা বা এখানে কি ধরনের পদক্ষেপ
আমাদের কাছে এই ধরনের কোনো অভিযোগ আসেনি। স্যাররা দেখছেন, আমরা এখনো কোনো অভিযোগ পাইনি। আমরা সারাদিন অফিসে বিভিন্ন অফিসিয়াল কাজগুলো নিয়ে ব্যস্ত ছিলাম। আমরা কেউ অনলাইনে ঢুকতে পারিনি, ফেসবুকে চেক করতে পারিনি, ইভেন পত্রিকা পড়ার আমরা সময় পাইনি। আপনি
স্যার, আমার দুটো প্রশ্ন।
আপনার নিচে।
প্রবেশ পথগুলোতে সাতটা পয়েন্ট প্রবেশ চেকিংটা কীভাবে হবে? যে অনেকে আছে যে ভোটার নাম্বার দিয়ে চেক করা হবে নাকি শুধু আইডি কার্ড? যেমন ছাত্রলীগের যারা প্রবেশ মুখে নাকি আইডি কার্ড?
প্রবেশ মুখে কিভাবে
প্রবেশ মুখে সাধারণত আমরা বলেছি, যারা ফার্স্ট ইয়ারে তাদের অনেকের আইডি কার্ড, সেক্ষেত্রে তার যে ভর্তি স্লিপ যেটা, যে ব্যাংকে টাকা দেওয়ার পরে একটা
পে স্লিপ যেটা
পে স্লিপ যেটা, সেটা সে দেখালে সে আসতে পারে। এরপরে যদি তার হল আইডি অথবা ডিপার্টমেন্টের আইডি অথবা লাইব্রেরি আইডি, যে কোনো একটা বৈধ আইডি দেখালে তাকে গেটগুলো থেকে আসার সুযোগ নেই। অন্যথায় সিকিউরিটি পাস অথবা অন্য কোনো পাস যদি না থাকে, তাহলে সে আসতে পারে।
তাহলে স্যার, যে মামলায় যারা গেছে শাহবাগ, তাদেরকে বাদ দিয়েছেন, তাদের তো পে স্লিপ আছে, তারা কি পে স্লিপ দিয়ে তাহলে তারা তো জানাবে না। যারা ছাত্রলীগের সাথে সম্পৃক্ত ছিল।
স্যার, এটার উত্তর আমি দেই। এটা আমি যেহেতু প্রক্টোরিয়াল টিমে আছি, এখানে যেটা আমাদের ক্লিয়ার পুলিশ তাদেরকে আমরা
প্রক্টোরিয়াল টিমের আছে।
মোবাইলটা কার সামনে?
ক্লিয়ার।
Thank you. জি, একটু
স্যার, আমার দুটি প্রশ্ন স্যার।
ধন্যবাদ। অভিযোগ থাকবে, সবসময় ছিল, আজকেও আছে, কালকেও থাকবে, গতকালও ছিল। আপনারা দেখেছেন আমরা কোনোভাবে কোনো পক্ষের প্রতি কি আচরণ করেছি আপনারা সবাই জানেন। আমরা এখানে কমিশনে যে 10 জন আমরা উপস্থিত, আমরা সম্পূর্ণ আমাদের কি বলবো, ন্যায়দণ্ড এবং হচ্ছে কি বলবো, নীতি, কোনো ধরনের আবেগ অথবা কোনো ধরনের অনুরাগ কারো প্রতি আমরা দেখাই না। আমাদেরকে যেভাবে এখানে দায়িত্ব দেওয়া হয়েছে, বিশ্ববিদ্যালয়ের একজন প্রফেসর, তার যে আদর্শ নীতি সেটা মেনে আমরা এই গত 16ই জুন থেকে কাজ করে এসেছি, দায়িত্ব পালন করেছি। আমরা কোনোভাবে আপনারা কোনোভাবে রিপোর্ট করেন নাই আমাদের কোনো কমিশনের সদস্য কারোর প্রতি।
আপনাদের সামনেই সব কাজ করছি।
হ্যাঁ, সবকিছু ইয়েস।
জি, তাহলে আমরা এখানে শেষ করি। আর thank you, অনেক ধন্যবাদ। আরেকটা, জি।
আমরা আবারও বলতে চাই, আপনাদের মাধ্যমে আবারও বলতে চাই, আমাদের কাছে নির্বাচনটা কিন্তু একটা শিক্ষার্থী সংসদ নির্বাচন। আমাদের কাছে সকল প্রার্থী তাদের প্রথম এবং প্রধান পরিচয়, তারা আমাদের শিক্ষার্থী। আমরা ক্লাসরুমে যে নিরপেক্ষতা, বস্তুনিষ্ঠতা বজায় রাখার চেষ্টা করি, এই নির্বাচন ব্যবস্থাপনার ক্ষেত্রেও এই নির্বাচন কমিশনের দায়িত্বপ্রাপ্ত শিক্ষকবৃন্দ তারা সেই বস্তুনিষ্ঠতার, পেশাদারিত্বের মানদণ্ডটা সর্বোচ্চ অগ্রাধিকার দিয়েছে এবং সেভাবে পালন করার চেষ্টা করেছে।
আর আপনাদের কালকে সবচেয়ে বেশি সহযোগিতা আপনাদের কাছে চাইবো। আমাদের শিক্ষার্থীরা এবং আপনারা থাকবেন, এইটাই আমাদের সবচেয়ে বড় রক্ষা কবচ।
কালকে সারাদিন
আমার মনে হয় আমাদের আর কিছু প্রয়োজন হবে না। কেন্দ্রগুলোতেও আপনারা একটু সুশৃঙ্খল ভাবে গেলে আমাদের জন্য সহজ হবে, আপনাদেরকে আমরা সহযোগিতা করতে পারবো।
একটা ছোট আমাদের কেন্দ্রের থেকে কিন্তু একসাথে আমাদের কেন্দ্রগুলো আপনাদের মাথায় রাখা দরকার। আবারও বলি, প্রত্যেকটা কেন্দ্র কিন্তু ছোট, এক একটা ক্লাসরুম। ফলে আমরা সবাইকে একসঙ্গে সমস্ত কেন্দ্রে প্রবেশ করতে দিতে পারবো না। আপনাদের কাছ থেকে বিনীত অনুরোধ থাকবে, আপনারা একটু আমাদের সাথে সহযোগিতা করবেন।
একটু ফাঁক ফাঁক করে যদি
আপনারা সবাই যেতে পারবেন, কিন্তু সবাই এরকম একসঙ্গে একসঙ্গে করে আমাদের ভোট কেন্দ্রগুলো আপনাদের জন্য আমরা সবাইকে একসঙ্গে দিতে পারবো না, ধাপে ধাপে দিতে পারবো, কিন্তু সেই জায়গায় আপনাদের ধৈর্য এবং সহযোগিতা আমাদের খুব প্রয়োজন হবে। প্লিজ।
আমাদের প্রফেসর জসিম শেষ করে দেন।
আরেকটা বিশেষ খবর দিই আপনাদেরকে। আমরা নির্বাচন এবং ফলাফল এবং গণনা এগুলোকে একবারে স্বচ্ছ করার জন্য আমরা একটা বিশেষ ব্যবস্থা নিয়েছি, সেটা আপনারা হয়তো কিছুটা শুনেছেন। আমরা বাইরে স্ক্রিনিং অর্থাৎ গণনাটা যাতে আপনারা দেখতে পান, বাইরে আমরা এলইডি ডিসপ্লে থাকবে, আপনারা সেখান থেকে পরিষ্কার দেখতে পাবেন ভিতরে কিভাবে আমাদের কর্মকাণ্ড পরিচালিত হচ্ছে।
স্ক্রিন দিচ্ছি আর কি, যেটা আপনারা দেখতে পাবেন। আমরা চেষ্টা করছি কোথায় লাগালে সুবিধা হয়।
এবং সকল সেন্টার থেকে সকল হলের রেজাল্ট হবে এবং কেন্দ্রীয় সংসদের রেজাল্ট হবে। তার অর্থ হচ্ছে সেন্ট্রালি অফিসিয়ালি গণনা করার, সরি, সেন্ট্রালি এবং অফিসিয়ালি প্রকাশ করার আগে আনঅফিসিয়ালি সকল ক্যান্ডিডেট এবং আপনাদের কাছে রেজাল্ট থাকবে। আমরা সবগুলো রেজাল্ট যখন সেন্টারে আসবে, আমরা এই সেন্টার থেকে একসাথে যোগ করে অফিসিয়ালি যে নর্ম সেভাবে আমরা প্রকাশ করব। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ আমাদেরকে।
অনেক ধন্যবাদ। জি, অনেক ধন্যবাদ।
Thank you.
হ্যাঁ।